আমি এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশের অন্যতম সর্ববৃহৎ আমের রাজধানী খ্যাত নওগাঁর সাপাহার আমের বাজারে। স্পেশালি আজকে আমার পেছনে দেখুন কত আম রয়েছে এবং আমার কাছে কিন্তু আপনারা ল্যাংড়া আম দেখতে পাচ্ছেন এবং বাজারটি আজ ভরপুর। সাপাহার আমের বাজার একেবারে ভরপুর, প্রচুর পরিমাণে আমের চাপ দেখা যাচ্ছে এবং আমের আমদানি রয়েছে এই সাপাহার আম বাজারে। আর আমার কাছে আপনারা ল্যাংড়া আম দেখতে পাচ্ছেন। এই ল্যাংড়া আমগুলো দেখুন একেবারে চমৎকার কোয়ালিটির, ফার্স্ট ক্লাস কোয়ালিটির, তিনটা চারটায় এক কেজি চলে আসবে। আর এই আমের আজকের বাজার দর তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকায় সাপাহার বাজারে একেবারে ফার্স্ট ক্লাস কোয়ালিটির ল্যাংড়া আমগুলো পাওয়া যাচ্ছে বন্ধুরা। আর বন্ধুরা আপনারা ইতিমধ্যে জানেন যে রাজশাহীতে আমার আরও একটি আমের আড়ত রয়েছে, রাজশাহীর কামারপাড়া। আর সাপাহার এখানে তো আড়ত রয়েছে, আমি আজ চালু করব, আজ বিশ তারিখ, গতকাল এসেছি এবং আজকে আমি সব ঠিকঠাক করে আজ চালু হয়ে যাবে, আম কেনাকাটা করব। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বারটি দেওয়া আছে। আজ দেখুন আমের কত চাপ, প্রচুর পরিমাণে আম, একেবারে রাস্তা জ্যাম হয়ে গেছে বন্ধুরা। তো যাদের আমের প্রয়োজন হবে পঞ্চাশ ষাট মন বা একশো মন, তারা আমাদের জানাবেন। স্ক্রিন এবং ডিসক্রিপশন বক্সে নাম্বারটি দেওয়া আছে। আর যারা কুরিয়ারে নেবেন তারাও আমাদের জানাবেন, আমরা কুরিয়ারে সমগ্র বাংলাদেশে আমগুলো ডেলিভারি দিই। আর একটি কথা বন্ধুরা, এই সাপাহার আমার আমি ফ্ল্যাট নিছি বারো হাজার টাকা দিয়ে। যারা ঢাকা চট্টগ্রাম বিভিন্ন দূর দূরান্ত থেকে আসবেন তাদের থাকার ব্যবস্থা রয়েছে, হোটেলে থাকতে হবে না সাপাহার এসে। রাজশাহীতে যেমন আপনারা বিভিন্ন জায়গাতে থাকছেন সেইটার সমস্যা হবে না। আমার বাসা আছে, ফ্ল্যাট আছে, এখানে থাকতে পারবেন। দুই মাসের জন্য নিছি বারো হাজার দিয়ে, অনেক সুন্দর চমৎকার, আপনাদের ভালো লাগবে, আসবেন এসে অ্যাটলিস্ট এসে ঘুরে যাবেন। হ্যাঁ, আর যারা আম কেনাকাটা করবেন তাদের তো অবশ্যই ভালো লাগবে। তো ধন্যবাদ বন্ধুরা। আর একটি কথা বন্ধুরা, এই বাজারে শুধু ল্যাংড়া না, ফজলি আমও দু একটা দেখলাম, ষোলোশো আঠারোশো দুই হাজার টাকা দর। এর সাথে রূপালি দেখলাম, যেটি ফার্স্ট ক্লাস কোয়ালিটি রূপালি আঠাশশো টাকা, একেবারে যেটা তিনটা চারটায় কেজি এরকম রূপালি দেখলাম। আর হিমসাগর দেখলাম তিন হাজার বত্রিশশো এরকম। আজকে একটু বাজারের দাম কম, গতকাল আমি এসেছি বাট আজকে একটু বাজারে আমের দাম কম, এই আর কি। আর এছাড়াও এছাড়াও কিন্তু আপনার এই যে গুটি জাতের আম কিন্তু অল্প পরিমাণ পাওয়া যায় সাপাহার। গুটি আমের দাম এখানে ষোলো সতেরোশো এরকম, মানে একটু কম কম এখানে পাওয়া যায় না, আমার পাড়া চাইতে এখানে একটু দাম বেশি। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.